সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো একটি শর্ট কলসি হাতা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে প্রথমে আমি কাপড়টিকে দুই বাজে এভাবে দুই বাজ করে এখানে 12 ইঞ্চি নিয়েছি পাশ, আর লম্বা নিয়েছি এখানে 5 ইঞ্চি। এটা শর্ট কলসি হাতা হবে রাবার দিয়ে, আর রাবারটা ভিউয়ার্স এখানে 10 ইঞ্চি নিয়েছি। এই যে ভিউয়ার্স এখানে 10 ইঞ্চি নিয়েছি। এটা 10-12 বছরের মেয়েদের শর্ট কলসি হাতা। এই যে ভিউয়ার্স এখন খুলে দেখাচ্ছি কীভাবে সেলাই করতে হবে, সেটা আপনাদের কাছকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে এইভাবে মুড়ি দিয়ে চিকন করে নিচে সেলাই করতে হবে, এই যে এইভাবে সেলাই করে নিতে হবে। তারপর ভিউয়ার্স 1 ইঞ্চি উপরে এভাবে টেনে রাবারটা লাগাতে হবে, আর এখানে ভিউয়ার্স এভাবে কুচি দিতে হবে। তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি সম্পূর্ণটা সেলাই করে দেখাবো। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে রাবারটা এভাবে লাগাতে হবে। এখন আমি এটা মেশিনে সেলাই করে দেখাচ্ছি। এই যে প্রথমে আমি এভাবে মুড়ি দিয়ে চিকন করে সেলাই করে নিচ্ছি। তো ভিউয়ার্স এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এ ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে এভাবে চিকন করে আমি সেলাই করে নিচ্ছি, দেখুন। এইভাবে চিকন করে সেলাই করে নিতে হবে। এখন ভিউয়ার্স সাইড থেকে 2.5 থেকে 3 ইঞ্চি এভাবে বাদ দিব, মেপে বাদ দিয়ে নিব দুই সাইডে। এই যে ব্যাস এখন দুই বাস করে আমি একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। এই যে এভাবে চিহ্ন দিয়ে নিতে হবে। তারপর এখানে উপরে আমরা কুচি দিয়ে নিব, সুন্দর করে ঘন করে কুচি দিয়ে নিব। এই যে ভাই ভিউয়ার্স এখানে ঘন করে কুচি দিয়ে নিব। ভিউয়ার্স আমার চ্যানেলের আরও অন্য অন্য ভিডিওগুলি আছে, ইচ্ছা করলে আপনারা সেখানে সেই ভিডিওগুলি ইচ্ছা করলে দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। আমি লেডিস কাজের সব আইটেমগুলো আমি আমার ভিডিওতে সারি প্রতিনিয়ত, ইচ্ছা করলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এই যে ভিউয়ার্স দেখুন, এভাবে কুচি দিয়ে নিতে হবে, ঘন করে কুচি দিয়ে নিতে হবে। এই যে দেখুন, কুচি দেওয়ার পর আমরা নিচে 1 ইঞ্চি উপরে রাবারটা লাগাবো। এই যে এভাবে 1 ইঞ্চি উপরে রাবারটা লাগিয়ে নেব। রাবারটা এভাবে টেনে লাগাতে হবে।
খুব সহজ এবং সুন্দর একটি কলসি হাতা, আপনারা মনোযোগ সহকারে দেখলে সবাই পারবেন। এই যে ভিউয়ার্স, এভাবে টেনে টেনে রাবারটা লাগিয়ে নিতে হবে। এই যে ভিউয়ার্স, মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি, তারপর আরেকটি সেলাই দিতে হবে। রাবারে মোট দুইটি সেলাই দিলে ভালো হবে। দুই সাইডে দুইটা সেলাই, রাবারের দুই সাইডে দুইটা সেলাই দিয়ে নিতে হবে। এই যে ভিউয়ার্স, এখন আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, দেখুন। এই যে আরেকটি সেলাই দিব এখানে। এই কলসি হাতাটা আপনারা সবার জন্য বানাতে পারবেন, ছোটো থেকে বড় মেয়েদের সবার। সেক্ষেত্রে শুধু হাতার লম্বাটা একটু বাড়িয়ে নিতে হবে এবং হাতার পাশটাও বাড়িয়ে নিতে হবে বড় মেয়েদের জন্য। তারপর ভিউয়ার্স, এভাবে সাইড থেকে হাফ ইঞ্চি রেখে আমরা নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করে নেব। এই যে ভিউয়ার্স, এইভাবে সেলাই করে নিতে হবে। এই যে এখন উল্টায় দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন। এই যে উল্টানোর পরে এরকম হয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।